তো হে গাইস, assalamualaikum, welcome to back my YouTube channel. তো কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? দেন আশায় তোমরা সবাই প্রত্যেকে ভালো আছো। তো ফিরে আসলাম তোমাদের মাঝে আরও সাতটা দিন পরে। তো আমি জানি না সাতটা দিন তোমাদের কাছে কেমন কাটছে, কিন্তু আমার কাছে সাতটা দিন সাত মাসের মতো সময় লাগছে। আমার চ্যানেলে কয়টা সাবস্ক্রাইবার, কয়টা ভিউজ, লাস্ট ভিডিওতে কত ভিউজ কিছুই দেখতে পাই নাই। আশা করি তোমরা আল্লাহর রহমতে অনেকে ভালো আছো। তোমরা তো জানোই যে আমাদের দেশে কোটা আন্দোলনের জন্য একেবারে নেটওয়ার্ক পুরোপুরিভাবে অফ করা ছিল। আমি চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, যার জন্য চ্যানেল একেবারে পুরোপুরিভাবে ডাউন করাল। তো তোমরা অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটা দেখা যাও আর পারলে একটু শেয়ার করে দিও। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে অ্যাড হইতে চেয়েছিলা, মানে নেটওয়ার্ক যার আগে তোমরা অনেকে কমেন্টে বলছো, প্লাস আমি ভিডিওটা মেক করছি কিন্তু আপলোড করতে পারি নাই নেটওয়ার্কের জন্য, যার জন্য নতুন করে আজকে আমি ভিডিওটা করছি। তো আজকের এই ভিডিওতে যারা সম্পূর্ণ দেখবে ইনশাল্লাহ আমার সাথে একশোতে একশো পার্সেন্ট অ্যাড হতে পারবে। আজকের এই ভিডিওতে যারা যারা comment করবে প্রত্যেকের সাথে কিন্তু আমি অ্যাড হইব। আর আমি অতটা ভালো খেলি না, অতটা প্রো প্লেয়ার না, তোমরা আইডি দেখলে অবশ্যই বুঝে যাবে যে আমি কতটা নর্মাল প্লেয়ার। প্লাস দুই জিবি র্যামের ফোন দিয়ে গেম প্লে করি, তোমরা তো জানোই একটা দুই জিবি র্যামের ফোন দিয়ে গেম প্লে করা কতটা কষ্টের। তারপরেও তোমাদের সামনে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে এসে পড়ি। জানি না আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে, তারপরে বলি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। তো চলো মেইন ভিডিওতে যাওয়া যাক, let's start for today's video. Guys, এইটাই হলো আমার শখের আইডি। অতটা ডিসাপ কালেকশন আমার ফোনে ডাউনলোড করা নাই, কারণ তোমরা তো জানোই যে ফোন ল্যাগ করে। তো এখান থেকে যদি আমি ফার্স্টে প্রোফাইলে চলে যাই, তোমাদেরকে আমি লেভেলটা দেখাই, বা এখানে নেটওয়ার্ক একেবারে স্লো। তো এখানে তোমরা লেভেলটা দেখতে পারছো তেষট্টি, আর ইউআইডি কোড তোমরা এখানে দেখতে পারছো চুয়াত্তর, তেতাল্লিশ, চৌরাশি, চোদ্দো, পঁচাত্তর। তো এইটাই হলো মূলত আমার ইউআইডি কোড। তোমরা সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দাও, প্রত্যেকের কিন্তু আমি ফ্রেন্ড রিকোয়েস্ট রিসিভ করবো। তো এখানে গেমটা আমি অতটা খেলি না, তোমরা তো দেখতেই পারছো। এখানে এখন পর্যন্ত কিন্তু আমি ডায়মন্ডে পড়ে রয়েছি। আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা হিরোকে দুই তিন স্টার ওইটা পড়ছে। তো তোমরা যেন আমার বেজে দিকে লক্ষ্য করো, এখানে ফার্স্টে আমি যখন খেলছিলাম প্রত্যেকটা সিজনে কিন্তু আমি ভালো করে গেম খেলছি, বাট দুইটা সিজনে কিন্তু আমি ভালো করে গেম খেলি নাই, কারণ আমি এই দুইটা সিজনেই কিন্তু আমি ইউটিউবে চলে আসছি, মানে ইউটিউবে কাজ করছি। আর তোমরা তো জানো যারা ইউটিউবে কাজ করো কতটা সময় নিয়ে একটা ভিডিও মেক করতে হয়। তোমরা যে ভিডিওটা দেখতে পারতাছো এটা মনে হয় তোমাদের কাছে দুই তিন মিনিটের ভিডিও, কিন্তু ভাই এই ভিডিওটা করতে প্রায় আমার এক ঘন্টার মতো সময় লাগছে, তোমরা বিশ্বাস করবা না। তো যাই হোক গাইস, এই ইউআইডি কোডটা দেখতে পারছো, তোমরা অবশ্যই এটাতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দাও। এখন যদি না পারো সরাসরি এখান থেকে তুমি এক জায়গায় কপি করে রাখো, পরে তুমি গেমের ভিতরে ঢোকার পর পাঠিয়ে দিতে পারো। গান কালেকশন বলতে বা ডিসাপ কালেকশন বলতে আমার এখানে কিছুই নাই, সব কিছু ফ্রি। তোমাদেরকে অন্য একটা ভিডিওতে আমি ডাউনলোড করে দেখাই দিব না, কারণ এগুলো আমার ডাউনলোড করা নাই, যার জন্য তোমাদের সময় নষ্ট না করলাম। তোমরা অনেকে বলবা যে ভাইয়া এত বট আইডি, দেখো ভাই আমার আইডি যদি বটও থাকে বা নুবরা থাকে সেটা আমার কাছে আমার অনেক শখের আইডি। কারণ কেন ভাই প্রত্যেকটা প্লেয়ারের কাছে কিন্তু তার শখের একটা আইডি থাকে, হয়তো সেটার লেভেল কম থাকতে পারে, যে কোনো জিনিসই কম থাকতে পারে, কিন্তু সেটা তার শখের আইডি। তো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে তোমরা অনেকে আছে ইউটিউবে ভিডিও আপলোড দাও, গেমিং ভিডিও আপলোড দাও, তো তোমরা খুঁজো ভালো ফোন ভালো আইডি তোমরা খুঁজো। আমি বলছি না যে ভালো আইডি আর ভালো ফোন থাকলে ভালো করে খেলা যায় না, ভালো করে ভিডিও করা যায় না, ভালো করে করা যায়। তুমি যদি এগুলা পিছিয়ে পড়ে থাকো যে ভালো আইডি কবে আসবে, ভালো ফোন কবে আসবে, তাহলে ভাই তুমি ইউটিউবে কোনোদিনও সফল হতে পারবে না।
আমার দেখো ভাই মাত্র দুই জিবির ফোন দিয়ে ভিডিও করি, আর এরকম একটা বট আইডি দিয়ে তোমাদের সামনে সাতশো সাবস্ক্রাইবার ভালোবাসা আমি অর্জন করছি। ভাই একটা নতুন চ্যানেল ভাই সাতশো সাবস্ক্রাইবার কিন্তু অনেক কিছু, অনেক। কারণ এর আগে আমার একটা চ্যানেল ছিল ভাই, আমি প্রচুর মানে আমার প্রচুর কষ্ট পাইছি ওই চ্যানেলটা যখন গেছিল গা। কারণ ফার্স্টে যখন একটা চ্যানেলে তুমি আটশত সাবস্ক্রাইবার অর্জন করবা, তখন ওই চ্যানেলটা যখন তোমার হাত থেকে চলে যাবে তখন কেমন লাগবে। তো এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাই আপনার ইউটিউব চ্যানেলটা কেমনে চলে গেল, বা কেউ হ্যাক করছে বা কেউ প্রতারণা করছে, কি জন্য চলে গেল।
যদি তোমরা চাও অবশ্যই অন্য একটা ভিডিওতে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। অবশ্যই এই ভিডিওতে যদি তোমরা comment করো যে ভাইয়া দেখান, তাহলে ভাই অবশ্যই তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। যদি পঞ্চাশটা comment কমপ্লিট হয় ইনশাল্লাহ ভাই তোমাদেরকে একশো পার্সেন্ট আমি দেখাই দেবো যে কী জন্য আমার চ্যানেল গেলো, বা আমি কত কষ্ট করে চ্যানেলটা বানাইছিলাম, সেই চ্যানেলটা কেন এলো, কেউ হ্যাক করছিল বা আমি কোনো প্রতারণা করছিলাম বা কোনো স্প্যামারের শিকার হয়েছিলাম কিনা। তো তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছো তোমরা অবশ্যই ওই চ্যানেল সম্পর্কে জানো, কারণ ওই চ্যানেল কিন্তু আমি এই চ্যানেলটা প্রমোট করছিলাম যে এই চ্যানেলও সাবস্ক্রাইবার আনার জন্য গেমিং ভিডিও আপলোড দিব। তো তারপরে ভাই আর ভিডিও দেওয়া হয় নাই, কারণ সেই চ্যানেলটা যখন চলে গেছিলো তখন আমার কাছে খুবই খারাপ লাগছে। তো সেই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার, এই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করছো, তোমরা অবশ্যই জানবা যে আমি কতটা কষ্ট করে ভিডিও করছিলাম। তো গাইস তোমাদের আইডি কি এখন পর্যন্ত কি ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে? তো আমি জানি না গাইস তোমাদের আইডি ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে কি না। তো গাইস তোমরা অনেকে আমাকে কমেন্টে বলছো যে ভাই আমার বিশ দিন পঁচিশ দিন হয়ে গেল এখন পর্যন্ত আইডি ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে, এখন পর্যন্ত ঠিক করে দেয় না। আপনার কথা মতো তো মেল করলাম, তারপরে কেন ঠিক করে দেয় না? দেখো ভাই এটা ঠিক করতে কিন্তু সময় লাগে। এখন তোমরা অনেকেই বলতে পারবে যে ভাই কতদিন ধরে আইডিটা ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে, কোনো ম্যাচ খেলতে পাই নাই, কিছুই খেলতে পাই নাই, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা কত উপরে চলে গেছে, আমি এখন পর্যন্ত নিচে পড়ে রয়েছি। দেখো ভাই আমি যে কথাগুলো বলতাছি এই কথাগুলো প্রত্যেকটাই কিন্তু আমার সাথে হয়েছে, কারণ কেননা ভাই এখন পর্যন্ত আমি ডায়মন্ড ফোরে তোমাদেরকে আমি তো দেখাই দিলাম, কারণ আমার আইডা প্রায় এক মাসের মতো ব্ল্যাক লিস্টে পড়ে ছিল, এক মাস পুরো এক মাস সময় লাগছে। তো ইনশাআল্লাহ ধৈর্য ধরো ভাই, ঠিক হয়ে যাবে। সত্যি কথা ভাই আইডি ব্ল্যাক লিস্টে পড়লে যে কেমন লাগে আমি নিজে জানি, কারণ আমার আইডা প্রায় তিরিশ দিন ব্ল্যাক লিস্টে ছিল, আমি কোনো ভিডিও করতে পাই নাই, বট আইডি দিয়ে ভিডিও করছি। তোমরা অনেকে সাপোর্ট করছো, ইনশাআল্লাহ ভাই তোমরা সাপোর্ট করছো দেখেই আজকে আমার সাড়ে সাতশো সাবস্ক্রাইবার প্লাস এক হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছে। তো যাই গাইস আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও তোমার কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। আর তোমরা যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতেছো অবশ্যই তোমরা কোন সময় ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে comment বক্সে লিখে দিবা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।